সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024। আমি চলে এসেছিলাম কালিঘাট মন্দির চত্বরে মাকে পুজো দিতে এবং ফেরার পথে যেখানে স্কাই ওয়াকের কাজটা চলছে সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সামগ্রিক পরিবেশের ছবিটা। তো তোমরা দেখতে থাকো ছবিটা, স্কাই ওয়াক। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো বন্ধুরা একবার দেখো ছবিটা, স্কাই ওয়াকের কাজ চলছে এখানে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি স্কাই ওয়াকের কাজ চলছে এবং তার আমি তলা দিয়ে যাচ্ছি। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি স্কাই ওয়াকের কাজ চলছে দক্ষিণেশ্বরে যেমন আছে তারই আদলে তৈরি হয়েছে কালীঘাট মন্দিরে। মায়ের কাছে যাওয়ার জন্য তলা দিয়ে আর যেতে হবে না, একেবারে সরাসরি ওপর দিয়ে যাওয়া যাবে। তো দেখো এখানে সব ফুল নিয়ে বসেছে, পুজোর সব সরঞ্জাম নিয়ে বসেছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকালের ছবি এটা। আমি চলে এসেছিলাম কালীঘাট মন্দির চত্বরে আর এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে কেমন কি কাজ চলছে এবং স্কাই ওয়াকের তলায় বিভিন্ন পুজোর সরঞ্জাম নিয়ে বসেছে সবাই, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো দেখো একবার বন্ধুরা ছবিটা, স্কাই ওয়াক ওখান থেকে শুরু হয়েছে, মেন রোড থেকে শুরু হয়ে আমার সামনে দিয়ে নেমে যাবে। এই যে সামনে দিয়ে যেটা চলে গেছে এখান দিয়ে একটা নেমে যাবে আর ওপাশ দিয়েও এ করবে, নামবে একটা মোড়, মানে দুদিক দিয়ে নামবে। আর দেখো পিলারের কাজ চলছে বাঁশের ভাড়া মানে করে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি স্কাই ওয়াক। তো চলো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি স্কাই ওয়াক কাজ চলছে এবং তারই তলা দিয়ে আমি যাচ্ছি। কত সুন্দরভাবে কত নিপুণভাবে স্কাই ওয়াকের কাজ করা হয়েছে এবং লোকজন আসছে মায়ের কাছে পুজো দিতে। তো বন্ধুরা আমি তোমাদের স্কাই ওয়াকের সামগ্রিক পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।
তো বন্ধুরা, আমি একদম চলে এসেছি মেন রোডের ওপরেই। এখানে স্কাই ওয়াকের কাজ চলছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো একবার কেমন করে মানুষজন এখানে স্কাই ওয়াকের কাজ করছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তো আমি যে রোডটার ওপর দাঁড়িয়ে আছি সেটা হলো এসপি মুখার্জি রোড। তো সে একটা ছবি আমি মেন রোডে দেখাচ্ছি, সকালবেলা ছবি। এখন ঘড়িতে বাজলো সকাল 8টা 20। তো বন্ধুরা, দেখো একবার ছবিটা, স্কাই ওয়াকের কাজ চলছে এখানে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি স্কাই ওয়াক কালীঘাট মন্দিরে মায়ের কাছে যাবার জন্য আর তলা দিয়ে যেতে হবে না, ওপর দিয়ে পায়ে হেঁটে যেতে হবে। সেই একটা ছবি আমি তোমাদের সকালবেলার, এখন ঘড়িতে বাজলো সকাল 8টা 20। তো আমি যে রোডের ওপর দাঁড়িয়েছি সেটা হচ্ছে শরৎ মুখার্জি রোড। তো সেখান থেকেই আমি সমগ্র পরিবেশের ছবিটা তোমাদের সামনে স্কাই ওয়াকের দেখাবার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।